দেখো, থাকবে না সেটা তুমি আমাকে বলে দিতে পারতে, এত অবহেলা করার কোনো প্রয়োজন ছিল না। যাই হোক, যেটা তুমি বলতে পারোনি সেটা তোমার ব্যবহার আমায় বুঝিয়ে দিয়েছে তুমি আমার সাথে থাকতে চাও না। একটাই কথা বলবো, আজ আমি তো তোমার জীবনে নেই, ভালো আছো তো?
তোমার অল্প ভালোবাসায় আমারে পাগল বানাইলা, আর আমার গভীর ভালোবাসায় তুমি মজা নিলা।
যে মানুষটা আপনার সে কখনো বিজি থাকবে না, আর যে বিজি থাকবে সে কখনো আপনার ছিল না।
যে মানুষটা বলেনা যে সারা জীবন তোমার সাথে থাকবো, দিন শেষে চলে যাওয়ার লিস্টে সেই মানুষটি সবার আগে থাকে।
তুমি আমাকে পাওয়ার জন্য একদিন কেঁদেছো, হ্যাঁ হয়তো সেদিন আমায় খুব করে চেয়েছো, কিন্তু খানিকের মধ্যে তুমি ঘুরে দাঁড়িয়ে আমায় ব্লক করে দিয়েছো। কিন্তু আমি সেটা করিনি, আমি রাতের পর রাত দিনের পর দিন তোমার জন্য কেঁদেছি, আজও তোমায় ব্লক করতে পারিনি। দেন ভালোবাসা তুমি আমায় শেখাতে এসো না, ওটা একদিন আমি তোমায় শিখিয়েছিলাম, তাই তো আজ তার ফলাফল এটা তুমি আমায় দিচ্ছ কষ্ট।
ছেলেটা মেয়েটাকে খুব ভালোবাসতো। মেয়েটাকে পাওয়ার জন্য ছেলেটা জীবনের সব কিছু দিয়ে চেষ্টা করেছে, তবুও ছেলেটা মেয়েটাকে আটকাতে পারেনি। মেয়েটা যাওয়ার বেলায় ছেলেটা অনেক কেঁদেছে। না মেয়েটা ছেলেটার কষ্ট দেখেছে, না স্বপ্ন দেখেছে, না এতদিনের ভালোবাসা দেখেছে। কোনো কিছুকে পাত্তা না দিয়ে মেয়েটা ছেলেটার জীবন থেকে চলে গিয়েছে। ছেলেটা ভালোবেসেছিল তো, ভুলতে পারেনি, অপেক্ষায় ছিল। অপেক্ষা থাকার পরে আবার মেয়েটা তার লাইফে ফিরে আসলো। ছেলেটা ভেবেছিল পুরোনো ভালোবাসা আবার ফিরে পেলাম, নতুন আলো দেখেছিল। কিন্তু কয়েকদিন পরে জানতে পারে মেয়েটা এখন ওই ছেলেটার সঙ্গে মোবাইলে ভালোবাসে আর অন্য একটা ছেলের সঙ্গে হোটেলে ভালোবাসে। এই গল্প থেকে কি জানতে পারে? যে চলে যায় তাকে নিজের লাইফে আবার নিয়ে আসো না। কুত্তার লেজ যেমন সোজা হয় না, তেমনি চলে যাওয়া মনও কখনো পরিবর্তন হয়ে আসে না।